এটা মহব্বতে না দুশমনিয়ে? আরো জোরে, মহব্বতে না দুশমনিয়ে? আল্লাহর হাবিবর মহব্বত। শুধু তাই না, হযরতে উরওয়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকি riwayat, তাইন ফরমাইন, ওয়াল্লাহি লাকাদ ওয়াফাতু আলাল মুলুকি ওয়া ওয়াফাতু আলা কায়সার ওয়া কিসরা ওয়ান নাজাশি, ওয়াল্লাহি ইন রাআইতু মালিকান কাত ইউআযযিমুহু আসহাবুহু মা ইউআযযিমু আসহাবু মুহাম্মাদিন মুহাম্মাদা, ওয়াল্লাহি ইন তানাখ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আরেকটু মহব্বতে, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আইয়ো আইয়ো মায়ার নবী, আইয়ো আমার মরণে, মরণ কালে আইলে গো নবী, দেখমু দুইটি নয়নে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আজকের এই পবিত্র ইসালে সওয়াব মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আমন্ত্রিত উলামায়ে কেরাম, আমার বাবার বয়সী মুরব্বিয়ান, সমবয়সী ভাই বন্ধু অকল, কচি কচি আদরের সোনামণিরা, পর্দার আড়ালে অবস্থানগত পর্দানশীন মা ও বোনরা, যে অবস্থা মহফিলর, বুঝা যার আমরা কোনোদিন ওয়াজও গেছি না। এর লাগি আমি জুড়াতে আপনারার কাছে চাইয়ার, একটু আগে দিয়া আইবান, মাশাআল্লাহ, একটু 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 আগে দিয়া সুন্দর হইব। আমরা যারা আছি ভিতরে, এরা যদি সুন্দর হই যায়, বারে থাকি অটোমেটিক সুন্দর রাস্তা পড়ি দিব। আর আরেকটু আগে দিয়ে কোয়া, সামান্য সময় নিয়ে আগে দিয়ে কোয়া, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা, আরো জোরে জোরে জোরে, সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা আরো জোরে, মদিনা তাবাজ্জাইতো আল্লাহুম্মা। হযরত হাজিরিন, অত্যন্ত খুশি হইলাম মিসালে সব নিয়া। আমরা যারা ইনে উপস্থিত হইছি, আমরাও একদিন মারা যাই। আমরা লাগি ওলা দোয়া করনে ওয়ালা, ওলা মহফিল ইয়াদ করনে ওয়ালা বাকি থাকবা। আমরা যদি এই ধরনের মহফিল কায়েম রাখতাম পারি, আল্লাহ তাআলার দরবারও তৌফিক চাই, মহব্বত হোক আল্লাহুম্মা আমিন। আরো জোরে কইন আমিন। আমরা এটা বিশ্বাস করি তো যে আমরা এই জমিনও থাকতাম না, এটা বিশ্বাস করি তো আমরা একদিন যাই মুগি আমরা রইতাম না। আমরা লাগে এই জমিন চিরস্থায়ী জমিন নাই। আমরা চিরস্থায়ী থাকার জায়গা হইল আল্লাহর তৈরি জান্নাত। আর এই জান্নাতের অধিকারী বা জান্নাতের পথ অবলম্বন করার লাগিয়া সৃষ্টিকুলের সেরা নবী খাতিমুল মুরসালিন সাইয়্যিদুল মুরসালিন দিয়ে আল্লাহ জমিনও পাঠাইছিলা, মানুষরে অন্ধ রাস্তা তাকি আলোর দিকে আনিয়া জান্নাত পর্যন্ত পৌঁছাইয়ে দেওয়ার ব্যবস্থা কোরআনের মাধ্যমে আল্লাহ করেছেন। হোক সুবহানাল্লাহ। তন্মধ্যে একটা জিনিস বিশেষ করে বেশি আমরা অন্তরে রাখা দরকার। এক নম্বর হইল ইমানের পরে নমাজরও তো লাগবো, কিন্তু ইমানের মূল গুড়ি হইলা আমরা রসুলুল্লাহরে ভালোবাসার নাম হইল মূল হচ্ছে ইমান। হোক সুবহানাল্লাহ। আমরা নবীরে বালা পাইতো। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমি আলী আহমদে করিমগঞ্জ থাকি আইয়া আজকে এই হাদিস নয়া কইয়ার না, ছোট থাকি বড় হইছেন আপনারা, সরাই শুনি শুনি আইতরা। আল্লাহর হাবিবে ফরমান, আপনার বাপ, আপনার আওলাদ, ওয়ান্নাসি আজমাইন, দুনিয়ার সারা মানুষের চাইতে যতক্ষণ নবীর লাগি মায়া হইছে না ততক্ষণ পর্যন্ত রাসূলুল্লাহ ফরমাইন লা ইউমিনু, তুমি ইমানদার নাই। বাবা, চাচা, দাদা, গাঁও, দুনিয়ার সারা মানুষের চাইতে যতক্ষণ আমার নবীর লগে মায়া হইছে না ততক্ষণ পর্যন্ত একজন মানুষ কামিল মুমিন হতে পারবে না। কামিল যদি মুমিন হওয়া যায় না, ওয়াজ শুনিয়া লাভ হইব নি না। কামিল যদি মুমিন হইতাম পারি না, তাহলে এই জমিনও বড় বড় লম্বা লম্বা মাত মাতিয়া কাছে আসবে নি বলে না। বলে তাইলে রাসূলুল্লাহরে ভালোবাসার নাম যদি ঈমান হয়, তাহলে সাহাবাই কেরাম হকলে জেলা খান নবীরে ভালোবাসছেন, ওলা খান যদি আমরা ভালোবাসতাম নাও পারি, তাহলে সাহাবাই কেরাম হকলের পথ যদি অনুসরণ করি, তাহলে আমরা আশা রাখি আমরা লাভ হইব, ক্ষতি হইত না। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরত করিয়া যেদিন মক্কা ছাড়িয়া মদিনাত রাসূলুল্লাহ যাইবা, ওই দিন যে পাহাড়ের মাঝে উঠিলা, ওই পাহাড়ের মাঝে আবু বকর সিদ্দিকে পাহাড় একটার নিচে সামান্য ছায়া পাইয়া আল্লাহর হাবিবর লাগি বিছনা বিছাইলা। সুবহানাল্লাহ। ঘটনার আগাগুড়ি না হইলে বুঝতা নাই, যে টাইমে আবু বকরে বিছনা করছেন এই টাইমে করো ইয়া কিন্তু দুশ্মনে কুদাইতরা। আপনার এ ছয়টা ডাকাইতে কুদার, কিবা তো 6-7 জন পুলিশে আপনারে কুদাইরা। ইলা টাইমে আপনি কইবানি আমার ছেলে ভাত খাইছে না, ঘুরে খাওয়াইয়া ঘর থাকি দৌড়ানি আরম্ভ করি না। আপনার ছেলে গলার গুতাম লাগাইছে না, একাডেমির যার, স্কুলও যার, মাদ্রাসার যার, আপনি যদি বুধ পাইন আপনার জান বাঁচানি ফরজ, তাহলে এই টাইমে আপনার অতি মায়ার আওলাদের গলার গুতাম লাগানি লাগতা নাই, কেননা দুশ্মন করে। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে এক লগে যাইতরা, কিন্তু করইয়া দুশ্মনে কুদাইরা। এমত অবস্থায় রাসূলুল্লাহর লাগি আবু বকর সিদ্দিকে পাহাড়ের নিচে আপনার সুন্দরভাবে বিছনা করলা, সেবা পাইয়া ফাফারাশতু লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আল্লাহর হাবিবর লাগি হযরত আবু বকর সিদ্দিকে বিছনা করছেন। কউক্কা সুবহানাল্লাহ। কিন্তু টার্গেট রাখবা আমার বক্তব্যের মাঝে, আবু বকরে যে বিছনা করছেন কিন্তু করে দুশমনের ফাল, অথচ নবীর লাগিয়া সেবা তুকাইছেন, বিছনা তুকাইছেন। বা ফারাস্তুলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকরে কইতরা আমি আমার নবীর লাগি বিছনা বিছাই দিছি। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের উম্মত হল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিছনা বিছানির পরে রাসূলুল্লাহ বিছনাত আরাম ফরমাইলানি। সুম্মা তাজা আলাইহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে আবু বকরের বিছনা বিছাই জায়গায় আছে অনর মাঝে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাম ফরমাইলা। কউক্কা সুবহানাল্লাহ, একটু জোরে কউক্কা সুবহানাল্লাহ। ইতিমধ্যে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলা সামনে দিয়ে একটা বেটায় বকরির ফাল লইয়া যাইতরা গিয়া, কিন্তু যে টাইমে রাসূলুল্লাহ রে আবু বকর দে দুশমনে কুদাইরা। ফান্তালাকতু উনফুদ মা হাওলাহু ফাইযা আনা বিরাইন قد أقبل في غنيمة يريد من الصخرة مثل الذي أردنا فسألته لمن أنت يا غلام। বকরির পাল্লে একজন যুবক যাইতরা গিয়া সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিকে কইলা, ও ভাই তুমি খের বা তুমি বকরিয়ালা বেটানি? বেটা উঠিয়া কইল, ফাকালা আনা লি ফুলান ফাকুলতু লাহু হাল ফি গানামিকা মিন লাবান। আবু বকর সিদ্দিকে কইলা, ওরে বা বেটা তুমি রাখাল বেটা হইয়া যারা এ বকরি লইয়া, আমি জিকাইয়ার তোমার বকরি অকলর মাঝে ইনো কোনো দুধআলা বকরি আছে নি? তখন আল্লাহর বান্দা উঠিয়া জবাব দেন, কালা নাম, জি জি আমার লগে বকরিয়ালা দুধ আছে, দুধআলা বকরি আমার লগে আছে। ফাকুল কুলতু লাহু হাল আনতা হালিবুন, তুমি দুধওয়ালা নি, তুমি দুধ কিনে দিতে পারবাইনি? কালা নাম, বেটা কইল পারবা। ফাখাযা শাতুম মিন গানামিহি ফাকুলতু লাহু উনফুদিদ দারআ, বকরি ধরলা, বকরির দুধ কিরাইতা করো ইয়া দুশ্মনে কুদাইতরা। এই সময় আবু বকর সিদ্দিকে বকরি রাখাল বেটারে ফরমাইন, তোমার বকরি অগুরু লইন কান ফুসিয়া দেও। কও না সুবহানাল্লাহ। আমার মাথর ডিজাইন বুঝাইতে তো কিতা কিতা করডা আবু বকরে অত দুশ্মনের ফাল করে আর নবীর লাগি মায়া করতে কিতা কিতা করডা, টার্গেটটা রাখবা। আপনারা যে মহফিল করছেন, আমি শুনিয়া রাইতে আমাইতে সময় মানুষের ডাকিয়া না যান না, মানু ইটা দান দাঁত নাই তো, মানু ইটাত নাই। বুঝছেন, কিতা গাওয়ালি একটা কথা আছে, এখন এটা তো উঠি যার মোবাইল কইতাম পারিয়ান না। হ্যাঁ, আল্লাহর নামে দিতে না, এর বাদে আরো কিতা একটা কথা কই। এর বাদে আমরা করিমগঞ্জের মানুষ এখন সারাদিন এলেবেলে আর গার্জেন আইলে আরো কিতা একটা কথা কই, গতিকে আমি সারা কইতাম পারিয়ান না। এখন কইতে একটু মুখরে কন্ট্রোলে রাখি, আর কারণ ইউটিউব মূল্যায়নতে আমরা মারি ফেলাই দিতে। ইনো যারা আইছেন এরা কিচ্ছু কইয়ান না। ও মুসলমান যুবক সমাজ, মানুষের ডাকিয়া পিন্ডালো আনা লাগতো না, ইলা একদিন আপনার সামনে আইয়া নাজিল হইব রে ভাই। তোমার এখন আজকালকার যুগে মানুষে মেসা বকলে যাচিয়া ডাকিয়া মিনত করিয়া তোমার কাছ থেকে 10,000 20,000 লইতা পারডা না। ইলা একদিন আইব আপনারে গিয়া যে মানুষে কইব জকাত গুনতা দেও চাই, ওই সময় হেউটিয়া কইব আমার জকাত গুন তুন পারলে নে গিয়া, ওলা দিন আইব। ওবা জকাত নেই, জকাত নেই গিয়া যারে কইবা জকাত নিত, হে উঠিয়া কইব পারলে মোরও কিন্তু নে, ওলা দিন আইব, ওলা দিন আইব, ঠেলাইয়া মহিলতে মানুষ রাইন লাগবো, ইলা দিন আইব, কিন্তু সেদিন কাজে আসবে না ভাই। এবারে ডরাই ডরাই দৌড়ে দৌড়ে আইবা। এখনো যদি তুফান আয় তে এমনি ফের ফেরাইয়া মুখে দি ছুটে লা হাওলা লা হাওলা লা হাওলা লা হাওলা লা হাওলা। এখনো যদি বুই চালায় অটোমেটিকলি আয়, আয়নি না না ওলা গজব আমরা না হর আগে চৌকর আগে, কিন্তু আমরা আবু সিধা নাই। দেখো আল্লাহর হাবিবুল্লাহ কি সাহাবাই কিরাম আল্লাহ কিতা করছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধ কিরানি লইলা, দুধ কিরানির বদে ছাগল গরু বৈশর দুধ ফয়লা যেহেতু কিরানি হয়, দেখুন জানি একটা গরমর ভাব থাকে। আবু বকর সিদ্দিকে কইলা গরম দুধ আমার নবীরে পান করাইতাম নাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পানির পাত্র এগুর মাঝে ঠান্ডা বস্তু মগুর মাঝে রাখিয়া, যে গরম দুধ কিরানি হইছে ও দুধ রে ঠান্ডার মাঝে রাখিয়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবর লাগি দুধ রে ঠান্ডা করিয়া হাত্তা বারাদা আসফালুহু, ইয়া তোকে এমন ভাবে তলে রাখার বদৌলতে ঠান্ডা হইল। এর বাদে হযরত আবু বকর সিদ্দিকে দুধ আল্লাহর হাবিব রে দিয়া কইন, ইশরাব ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আপনি পান করুকা। ফাশারিবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সঙ্গে সঙ্গে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে দুধ রে পান করলা। আবু বকর সিদ্দিকে ফরমাইন হাত্তা রাদিতু, ইয়া তো কেন বিয়ে দুধ খাওয়ার কারণে আমি আবু বকর রাজি হই গেছি। আরো জোরে, দুধ পান করলা কে? আল্লাহর, জোরে কইন আল্লাহর খাওয়াইলা খে আবু বকরে, আবার পান করলা খে? ঘুরে এদিকে ইলে ভলিউম টাইট হয়ে যায়। খাওয়াইলা খে আবু বকরে, খাওয়াইলা খারে জনাব রাসূলুল্লাহ রে, খাইলা রাসূলুল্লাহ, পান করলা জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে। আর আবু বকরের দারু ভাইয়া কইতরা ইহা তোকে আমি অত্যন্ত খুশি হইছি।
হযরতে খাইলা আর আমি খুশি হইলাম। ইলে একটা মায়ার দেশও আছে না নি? হুজুর আপনি খাও, আপনার খাওয়া হইলে আমার খাওয়া হয়ে যায়। মা কইন নানি ও বাবা অকল তোমরা খাও রে, তোমরা খাইলে মার খাওয়া হয়ে যায়। বাপে কইন নানি আমার দাদুয়ে খাইলে আমার খাওয়া হয়ে যায়। আমরারও কিছু মানুষ কইন হুজুর আপনি খাইলে আমার খাওয়া হয়ে যাইব, আপনি খাও, আপনি খাইলে আমার খাওয়া হয়ে যাইব, যেহেতু খর আমার খাওয়া হইব, হালেকে গোল্লাস দি টানে বেজার হইব না। এখানে খিতার লাগে কইলাম গোল্লাস দি টানের, ও কারণে কইলাম আমরা দুনিয়ার জগতও কিছু ভালোবাসা আছে যেগুলা দুনিয়ার লাগিয়া আমরা আখেরাতর পুঞ্জি এখনো সামান করতাম পারছি করি আমি জানি না আমার কথা কইয়ার। এর কারণে রাসূলুল্লাহর লগে যদি মহব্বত পুরাপুরি হয় না, তাহলে আল্লাহর হাবিবে ফরমাইছেন একজন কামিল মুমিন আপনি হইতা পারতা নাই। আর কামিল মুমিন যদি হইন না, আপনার পাসপোর্ট যদি থাকে না, তে আলাদা রাষ্ট্রে যেতে পারতা না। আর ইমান যদি থাকে না, তাহলে আপনি বেহেশত ঢুকতে পারতা না। একবারে বালা হরি লেখিয়ে রাখি দিবা যদি ইমান থাকে না। এর লাগে ইমান হইল আমরা জন্নতর পাসপোর্ট। ওকে সুবহানাল্লাহ। ও যে পাসপোর্ট কইছি কেন কি কি কাটিল তো পারে মোবাইলটা কইব এই তো ফাতারে গেছেন গিয়া। একটু দরুদ পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে জোরে। যে সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইলা হাত্তা রাদিতু সুম্মা ইরতাহালনা ওয়া তালাবু ফি ইসরিনা। ও যতটা আবু বকরে যে টাইমে করলা, হাদিস শরীফের এবারত আছে, হ্যাঁ, সুম্মা ইরতাহালনা ওয়া তালাবু ফি ইসরিনা। যে টাইমে আবু বকরে অতখান মায়া দেখাইলা রাসূলুল্লাহ লাগিয়া, এই টাইমে আগে তো আমি কই আইছি দুশমন করে, হাদিস শরীফের এবারত আইছে এই সময় দুশমন হলে পাওয়ার ফাতার ছবি তুকাই তুকাইয়া রাসূলুল্লাহরে তুকাইতরা তারা মারতা কিলা, নাউযুবিল্লাহ। আর এই টাইমে আবু বকরে মায়া কতখান দেখাইছেন শুনছেন তো, মনে রইব নি আপনার? আর হাত তুলি হোক ইনশাআল্লাহ, আরো জোরে হোক ইনশাআল্লাহ। এটাই হলো প্রকৃত মহব্বত, আবু বকর সিদ্দিকের মহব্বত। শুধু তাই না, আল্লাহর হাবিব আলাইহিস সালামর বিপক্ষে আসলে আবু সুফিয়ান। তাই ইসলাম কবুল করার আগে, যদিও তাই বাদে ইসলাম কবুল করছেন, কিন্তু যেই সময় ইসলামের বিপক্ষে ছিলা তখনও তাই এক সার্টিফিকেট দিছেন আবু সুফিয়ানে, কইছেন মা রাআইতু মিনান নাসি আহাদান ইউহিব্বু আহাদান কাহুব্বি আসহাবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুসলমান, ও মুসলমান থাকাকালীন আবু সুফিয়ানে কইছেন যে আমি দেখছি না জেলা রাসূলুল্লাহর সাহাবী হকলে রাসূলুল্লাহরে জেলা মায়া করুন, ইলা আর কোন মানুষে মানুষের মায়া করতে পারে।
আরো জোরে হোক সুবহানাল্লাহ। উলামায়ে কেরাম হল মওজুদ, আমিন, আমানতদার, সাদিক, সত্যবাদী সার্টিফিকেট আল্লাহর নবীরে খেয়ে দিছে। ইমানদার হলে দেওয়ার আগে ও মুসলমান ভাইয়েরা দিছে হোক সুবহানাল্লাহ। তারা জানে, ও মুসলিম ভাইয়েরা, মুশরিকরাও তারা জানতো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী। আমরা নবী হয়তো মানি না, তারা মানেন না, কিন্তু ইকান মানে এই নবীর কাছে আমানত হইলে খেয়ানত হয় না। এই নবী কিন্তু মিথ্যা মাতই না, তারা ইকান স্বীকার করে হোক সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের মায়ার উম্মত হল হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা। আনাস ফরমাইন, লাকাদ রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল হাল্লাকু ইয়াহলিকুহু ওয়া আতাফু বিহি আসহাবুহু ফামা ইউরিদুনা আন তাকা শারাতুন ইল্লা ফি ইয়াদি রাজুল। হযরত আনাস ফরমাইন, আল্লাহর হাবিবে চুল মুবারক যেই সময় কাটিতা, আল্লাহর হাবিবে যেই সময় হলক করতা, তখন সাহাবাই কেরাম হলে আল্লাহর হাবিবের দ্বারে দি তোয়াফ করতা হো সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আলাইহিস সালামর চুল মুবারক সাহাবী হলে মাটিত পড়তে দিতা না। আল্লাহর হাবিব আলাইহিস সালামর চুল মুবারক সাহাবী হলে রাতের মাঝে জায়গা দিলে এটা মহব্বতে না দুশমনি? আরো জোরে, মহব্বতে না দুশমনি? আল্লাহর হাবিবের মহব্বত।